লালমনিরহাটের প্রাচীন বটগাছটি হেলে যাচ্ছে। লালমনিরহাট সদর উপজেলায় একটি প্রাচীন বটগাছ হেলে যাচ্ছে। গাছটি রক্ষার জন্য এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। লালমনিরহাট সদর উপজেলার মোগলহাট ইউনিয়নের ভাটিবাড়ী গ্রামের ভাটিবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠের পশ্চিম দিকে গাছটি অবস্থিত। সরেজমিনে দেখা যায়, ভাটিবাড়ী মোড় থেকে পশ্চিমে পিচঢালা সড়ক থেকে কিছুটা এগিয়ে গেলে সড়কের দক্ষিণ পাশে আছে বিশাল বটগাছ। এলাকার কয়েকজন বাসিন্দা বলেন, চলতি মাসের এক জুন বটগাছটি পূর্ব দিকে হেলে যাচ্ছে। সড়ক নির্মাণ ও গাছের গোড়া পাকাকরণের সময় গাছের কয়েকটি শিকড় কাটা পড়তে পারে। এরপর থেকে গাছটি একটু একটু করে পূর্ব দিকে হেলতে শুরু করে। এখন গোড়ার পাকাতে বড় ফাটল দেখা দিয়েছে। ঝড়ে গাছটি ভেঙে পড়লে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করছেন এলাকাবাসী। M R Rashed, Lalmonirhat.